সব বলে না, মানে কিছুই নেই, মোটামুটি সবই শেষ হয়ে গেছে। এখন মাল আবার রেডি হচ্ছে, মাল আসবে।
আচ্ছা, বাসন্তী পোলাও শেষ তাই তো?
হুম।
ফ্রাইড রাইসও শেষ।
হ্যাঁ।
আচ্ছা, আলুর দম, আলুর দম মোটামুটি সব কিছুই
আর তোমার
কয়টা বাটি এরকম? কয়টা বাটি এরকম?
শেষ,
হ্যাঁ, কটা বাটি এরকম? একটা ধর।
ফেটে গেছে।
আচ্ছা, তোমার দোকানে কি সবই ভেজ আইটেম?
হ্যাঁ, সব হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা রানা ভাই, তোমার একটু আলুর দমটা একটু দেখাও।
হ্যাঁ দাদা, দেখাবো দাদা। আলুর দম বলতে গেলে আলু শেষের দিকে একদম পুরো, বুঝলে?
আচ্ছা, পুরোপুরি মানে এর ভেতরে তো কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু নেই, পুরো নিরামিষ।
না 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 না, পুরো নিরামিষ।
এই যে ঝোল ঝোল আলুর দম। আলু কি শেষ?
মনে তো তাই হচ্ছে।
না, আলুও শেষ, মানে শুধু ঝোলটাই আছে। আচ্ছা ভাই, তুমি হলো কত কেজি করো মানে পোলাও?
পোলাও মোটামুটি হয় 30 কিলো 35 কিলো টোটাল।
আচ্ছা, এগুলো রান্না করে কে, মানে তৈরি করে কে?
বাবা আছে, মা আছে, আমি করি। সকালের ট্রিপেরটা আমি করে নিয়ে আসি।
আচ্ছা, আর ফ্রাইড রাইস
ফ্রাইড রাইসও ওই ফ্রাইড রাইস মিলিয়েই বললাম আর কি।
দুটো মিলেই 35 কিলো মতন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো কী চালের হয়? সব গোবিন্দভোগ চাল?
রনি।
সব গোবিন্দভোগ চালের?
হ্যাঁ, সব গোবিন্দভোগ চাল।
আচ্ছা, আজকে সব কিছুই শেষ হয়ে গেছে, কিছু দেখানোর মতন নেই, আবার আসছে।
জল ভরছিস?
মোটামুটি কখন দোকান খোলো?
12টা।
12টা থেকে মোটামুটি রাত যতক্ষণ থাকে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার একটু অ্যাড্রেসটা বলে দাও দোকানের।
আমার অ্যাড্রেস হাবড়া স্টেশন, বনগাঁ 1 নম্বর প্ল্যাটফর্ম, বনগাঁর দিকে একদম শেষ মাথায়।
আচ্ছা, যারা যারা এই ভাইয়ের নিরামিষ খাবার যারা খেতে পছন্দ করো তারা অবশ্যই এই হাবড়া স্টেশনে একবার আসো, এই ভাইয়ের দোকানে এসে ট্রাই করো।
কি বলছে? কি বলছে? এ কি বলছে?
মোটামুটি ভাইয়ের এখন কটা বাজে? এখন 3টে বাজে, মোটামুটি সবই শেষ। সবাই একবার আসো ভাইয়ের দোকানে এসে দেখো, ট্রাই করে দেখো।
4টে বাজে।
চারটের মধ্যে পুরো হাঁড়ি শেষ।